হ্যালো এভরিওয়ান, Aditi's লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আজকে আফটারনুনে ব্লগটা শুরু করলাম। আজকে আমার ছেলের জন্মদিন। এই যে ওর কাম্মা আর মামি এসেছে দুপুরবেলা। আমরা দুপুরে ছেলেকে মেনুতে কী কী দিয়েছি সেটাই দেখাচ্ছি। এখানে 5 রকম ভাজা, বিরিয়ানি, ওর পছন্দের সমস্ত কিছু করা হয়েছে। সাদা ভাত, কুমড়ো ফুলের বড়া, ডাল, ফিশ ফ্রাই, চিকেন চাপ এবং কাতলা মাছের রেজালা, পায়েস, মিষ্টি, সব কিছু দিয়ে সাজিয়ে ওকে আশীর্বাদ করা শুরু করলাম। আশীর্বাদের পর্বে প্রথমে আছে ওর আম্মা। আম্মা প্রথমে আশীর্বাদ করছে। আমরা যারা এসে আছি বাড়িতে তারা প্রত্যেকের আশীর্বাদ করব, তারপরে ও খেয়ে নেবে, খেতে শুরু করবে, তখন সবাইকে খেতে দিতে পারবো। তাই আশীর্বাদ পর্বটা তাড়াতাড়ি সেরে নিলাম। এটা অরিত্র, অরিত্র আবার ওর জন্য গিফট নিয়ে এসেছে। এটা ওর দিদুন, দিদুন আশীর্বাদ করছে। অন্যরকম। ওর দিদুনের আশীর্বাদ হয়ে গেল, এবার ওর বাবা আশীর্বাদ করছে। প্রদীপের তাপটা দিয়ে নিক, তারপরে আমি করব। একে একে সবাই মিলে করে নেব। ওর কাকা এখনও এসে পৌঁছায়নি, ওর মামাও এসে পৌঁছায়নি, মামি আর কাকি এসেছে, ওরা করবে। আমি করে নিই তাড়াতাড়ি, তারপরে ওরা করবে। আপনারা সবাই আশীর্বাদ করবেন আমার ছেলে জানি সুস্থ থাকে, ভালো থাকে, ওর মনের সমস্ত স্বপ্ন জানি পূরণ করতে পারে জীবনে। তাড়াহুড়ো করে দিয়ে নিচ্ছি যাতে সব তাড়াতাড়ি খাওয়া দাওয়া শুরু করতে পারি সেজন্য। এটা ওর কাম্মা, কাম্মা আশীর্বাদ করে নিক, তারপরে ওর মামি আছে, মামি করবে। মামি চলে এসেছে, এই যে আমার মামি, আমার কাকার ছেলে। আমাদের বাড়ির কাছেই একটা গ্রাম, বেলপুকুর নাম, সেই গ্রামে ওরা থাকে। ভাই এসে এখনও পৌঁছায়নি, মানে ওর মামা আসেনি এখনও। মামার ছেলে মেয়ে স্কুলে গেছে, স্কুল থেকে ফিরলে আসবে। মামি এখানে ছিল, মামি চলে এসেছে আগে। মামিকে ও খুব ভালোবাসে, ওর মামিও ওকে ভীষণ ভালোবাসে।
এটা ওর আর একটা মামি, ওর যে কাম্মা, কাম্মারই বৌদি। ও এবছর এখানে ছিল, খুব ভালো হয়েছে ও আসাতে। ও এখানে ছিল, সাথী বলল যে বৌদি এসেছে, আমি খুব ভালো হয়েছে, তুই নিয়ে আসবি, তাই ও নিয়ে এসেছে। ওর একটা পুচকি সোনা আছে, ওর মেয়ে, খুব মিষ্টি, দেখাবো পরে। আশীর্বাদের পর্ব শেষ হয়ে গেল না, আর একটু বাকি আছে। ওর দিদিভাই আছে, ওর দিদিভাই তো মেন বাবা, দিদিভাই তো সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্টটা করেছে। চিকেন চাপ বানিয়েছে নিজে হাতে করে, ভাই ভালোবাসে বলে ফিশ ফ্রাই বানিয়েছে, কাতলা মাছ ভালোবাসে, কাতলা মাছের রেজালা বানিয়েছে। দিদিভাই অন্তপ্রাণ, দিদিভাইয়েরও ভাই অন্তপ্রাণ, দুজন দুজনকে ছেড়ে কেউ থাকতে চায় না, ভীষণ ভালোবাসে। ওর কাছেই যত বায়না, দেখেছেন? আমরা এতক্ষণ পায়েস খাওয়াচ্ছিলাম, কোনো কিছুই বলছিল না, এখন দিদিভাইয়ের কাছে এটা মিষ্টিটা খেতে চাইছে। ও খাওয়া শুরু করলে বাদবাকি যারা এসে পৌঁছেছে তাদেরকে খেতে দেব। মেয়ে সারাদিন রান্নাঘরে থেকে ঘেমে নে একাকার, আজকে প্রচুর পরিশ্রম করেছে, ভাইয়ের জন্মদিন বলে কথা। প্রত্যেক বছর তো ও থাকতে পারে না, এর আগে হোস্টেলে থাকতো তখন থাকতে পারতো না, তাই এবছর মনের মতো করে সব করেছে। এই যে এবার সবাইকে খেতে দিয়ে দিয়েছি যারা পৌঁছেছে। ওর দাদা, পাশের বাড়ি একটা মেয়ে, ওর নাম টুকটুকি, আর সবাই এখনও এসে পৌঁছায়নি। তা বললাম তোরা আগে খেয়ে নে, ওরা আসলে পরে ওদের দিয়ে দেবো। এর নাম আকাশ, অরিত্র, ওরা দুইজন একসাথে বসেছে। ওদের খাওয়া হয়ে গেলে তারপরে বাদ বাকি সবাই আসলে পরে সবাইকে দিতে পারবো। আর আজকে কেকের অ্যারেঞ্জমেন্টটা সন্ধেবেলা করেছি। এই যে পুচকি মেয়েটা, বললাম না একটা সোনা আছে, ওই যে সাথীর দাদার মেয়ে, গান চালিয়ে সমানে নাচ করছে, সবাইকে দেখছে, ওর খুব মজা হচ্ছে। ছোট্ট বুড়ি। আজকে কেক কাটার পর্বটা সন্ধেবেলায় করার কারণ, দিনের বেলায় যদি কেক কাটতে যাই তাহলে অনেকটাই দেরি হয়ে যায়, সেই কারণে। এ দেখুন খুব সুন্দর করে কিন্তু সাজিয়েছে আমার মেয়ে। ওর ইচ্ছা এবার বাবা ভাইয়ের জন্মদিনে সুন্দর করে সাজাবো, ওরই কালার পছন্দ, বেলুনের সমস্ত কিছু ও অ্যারেঞ্জমেন্ট করেছে।
তা ও এবং ওর মামার মেয়ে অরিত্র, আকাশ সবাই মিলে ঘেমে নিয়ে একাকার হয়ে ওই জায়গাটাকে সাজিয়েছে, খুবই সুন্দর করে সাজিয়েছে। আমাদেরকে ঢুকতেও দেয়নি, বলেছে আমাদের সাজানো হবে তারপরে আসবা। ফ্যান অফ করে দিয়ে গরমের মধ্যে। এই যে ওর মামার মেয়ে, ওর বোন, আমার ছেলের থেকে ও ছোট। ও স্কুল থেকে বিকেল হয়ে গেছিলো আসতে। কেক কাটাটা এখনই হয়ে সাজানো কমপ্লিট। এখন কেকটা কাটা হলে সবাইকে দিয়ে দেবো, ব্যাস তারপরেই সবার সবার বাড়ি চলে যাবে। সবাই এখনও এসে পৌঁছায়নি, আশেপাশেরই সবাই। তা ওদেরকে ডাকলাম যে কেক কাটবে, এখন চলে আয়। দুপুরবেলা খাওয়া দাওয়া করতে করতে দেরি হয়ে গেছে, সবাই সবার বাড়ি গেছে, যে সন্ধেবেলা ডাক দেবে তারপরে আমরা আসবো। এই যে চলে এসেছে, সবাইকে কেক কেটে মেয়ে সবাইকে দিচ্ছে। প্রচণ্ড গরম। এটা পাশের বাড়িরই দুটো পুচকি, উর্মি আর গোলু, দুই ভাই বোনই খুব মিষ্টি। উর্মি বসে আছে ওর মায়ের কোলে। এত সুন্দর কথা বলে ওরা, প্রচুর ছড়া বলতে পারে, খুব মিষ্টি দুজনই। যা বলবো তাই বলবে, কথা শোনে সবার। আর ওই যে মনা, মনা ওদেরই দিদিভাই, আর একটা দিদিভাই পাশের বাড়িতেই থাকে, ওর বিয়ে হয়ে গেছে, এখন ওর মেয়ে হয়েছে, ও এসেছে। খুব ভালো লাগছে ও এবছর আসাতে। প্রত্যেক বছর থাকে, এবছর না থাকলে খারাপ লাগতো। ছোট্ট 5 মাস মাত্র বয়স, এত পাকা, সবার সঙ্গে কি সুন্দর মিশে যায়, হাসি, ডাক দিলেই তাকাবে, হাসবে, ঝাঁপিয়ে কোলে আসবে, খুব মিষ্টি। এই যে আমার মেয়ে কেকগুলোকে সবাইকে সার্ভ করে দিচ্ছে। ব্লগটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর ভালো থাকবেন, ভালো রাখবেন, আর আশীর্বাদ করবেন আমার ছেলে জানি সুস্থ থাকে, ভালো থাকে, ওর মনের সমস্ত ইচ্ছা যেন পূরণ করতে পারে, জীবনে যেন প্রতিষ্ঠিত হতে পারে। Thank you সবাইকে।